আমরা এভাবে যদি হাঁসের বায়োসিকিউরিটি বা জৈব নিরাপত্তা এবং টিকা, বিভিন্ন ধরনের টিকা যদি আমরা হাঁসকে নিয়মিত প্রয়োগ করে থাকি বা সময় মতো প্রয়োগ করে থাকি, তাহলে আমরা হাঁস পেলে অনেক লাভবান হব। খাদ্যে vitamin B one B two দিতে পারি বা পানিতে যে vitamin B one B two powder মিশিয়ে হাঁসকে দিলে আমাদের হাঁসের প্যারালাইসিস রোগটা হয়। এছাড়া বিভিন্ন রোগের কারণেও হতে পারে, যেমন ডাক প্লেগ হলে এরকম হতে পারে। তখন সেক্ষেত্রে আমরা যদি ভ্যাকসিন তো আগে থেকেই যদি দিয়ে রাখি তাহলে আমরা এই রোগগুলো হবে না, এবং যদি হয়ে যায় সেক্ষেত্রে হাঁসের ট্রিটমেন্ট দিতে হবে। আর রোগের কারণে যদি হয় সেক্ষেত্রে আমরা রোগের ট্রিটমেন্ট দিয়ে থাকি, আর যেন রোগ যেন না হয় সেজন্য আমরা আগে থেকে খামারিকে ভ্যাকসিন দেওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকি। কারণ একটা ভ্যাকসিনের খরচ অনেক কম, কিন্তু যদি রোগ হয়ে যায় সেক্ষেত্রে মর্টালিটি অনেক বেশি এবং চিকিৎসা খরচ অনেক বেড়ে যায়।
আসসালামু আলাইকুম, SHK হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। হাঁসের খামার করতে গেলে আপনার কোন কোন ধরনের অসুবিধার সম্মুখীন আপনার হতে হয়, কোন ধরনের অসুখ বিসুখ আপনার হয়, এই ব্যাপার নিয়ে আমি নিজে মোহাম্মদ হুমায়ুন কবির আপনাদের সাথে আছি এবং আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ মাসুদ করিম সিদ্দিকী স্যারও আপনাদের সাথে কথা বলবে। তো চলুন দর্শক, দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। আমরা প্রিয় দর্শক, পূর্বে কিছুদিন আগে আমাদের চ্যানেলে একটি ভিডিও দিয়েছিলাম যে হাঁসের প্যারালাইসিস বা পা পড়া নিয়ে। ইনশাল্লাহ এই ভিডিওটার পর থেকে মোটামুটি আমরা ভালো সাড়া পেয়েছি এবং এই ভিডিওতে যে কথাবার্তাগুলো আমি বলেছিলাম সেই কথাবার্তাগুলো মেনে অনেকেই অনেক ধরনের উপকৃত হয়েছে। যে ভাই এরকম মানে বাস্তব উপস্থাপনা নিয়ে কিছু কথাবার্তা আপনার বলবেন যেগুলোতে মানুষের উপকারে আসে। আপনার খামারে কিভাবে ভ্যাকসিন থেকে শুরু করে এ টু জেড একটা খামার পরিচালনা করতে গেলে কি কি সমস্যা, কি কোন কোন ধরনের অসুখের সম্মুখীন আপনি হতে পারেন, ঠিক আছে, এই সমস্ত বিষয় নিয়ে চলুন আমরা আজকে আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মাসুদ করিম স্যারের সাথে কথা বলি। তাহলে চলুন স্যারের সাথে কথা বলি।
আমি ডাক্তার মোহাম্মদ মাসুদ করিম সিদ্দিকী, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা হিসেবে মদন নেত্রকোনায় কর্মরত আছি। তো আপনি জানতে চেয়েছেন হাঁসের বিভিন্ন রোগ সম্পর্কে। হাঁসের যে পা খোঁড়া হয়ে যায়, প্যারালাইসিস হয়ে যায়, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, এটার কারণটা কি? তো হাঁস পালন বর্তমান সময়ে খামারিদের মধ্যে অত্যন্ত খুবই প্রিয় এক পেশা বলবো। এটা মানে সারা বাংলাদেশেই এই হাঁসের যে চাষ, এটা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে নেত্রকোনার মদন উপজেলায় এখানে অনেকগুলো খামারি আছে যারা হাঁসের বাচ্চা উৎপাদন করে এবং এই বাচ্চাগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যায় এবং এভাবেই হাঁসের বিস্তার লাভ করতেছে।
প্রিয় দর্শক, আজকে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের মানে ভালো লাগে, আপনাদের উপকারে যদি আসে, তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
তো হাঁসের বিভিন্ন সংক্রামক রোগ আছে, যেমন তাদের মধ্যে গুরুত্বপূর্ণ রোগগুলো হচ্ছে যেমন colibacillosis, duck cholera, duck plague, botulism, তারপরে অ্যাসপারজিলোসিস, এছাড়াও হাঁসের কৃমি রোগ হয়ে থাকে। তো এই রোগগুলো সাধারণত ভাইরাস, ব্যাকটেরিয়া দ্বারা হয়ে থাকে। তবে হাঁসের যে সংক্রামক রোগ, এদের মধ্যে মারাত্মক রোগ হলো ডাক প্লেগ, কলেরা। তো এগুলো তো মর্টালিটি অত্যন্ত বেশি। তো বিভিন্ন রকমের লক্ষণ দেখা দিয়ে থাকে হাঁসের বিভিন্ন রোগে, যেমন পাতলা পায়খানা হয়, তারপরে ঝিমায়, গাড় বাঁকা হয়ে যায়, মাথা ফুলে যায়, চোখ দিয়ে পানি পড়ে, প্যারালাইসিস হয়ে যায়, পাকগুলো ঝুলে পড়ে, অনেক সময় হাঁটতে পারে না, তাদের ডিম উৎপাদন কমে যায়, এ ধরনের বিভিন্ন ধরনের লক্ষণ দেখা যায় হাঁসের। তো এই হাঁসগুলো যেমন রোগ আছে, এখান রোগ থেকে বাঁচারও উপায় আছে। তো আমাদের যে আমরা সরকারিভাবে বিভিন্ন ধরনের ভ্যাকসিন আমরা খামারিদেরকে সাপ্লাই দিয়ে থাকি। আমাদের ডাক প্লেগ, ডাক কলেরা, এই দুটো এই দুটো রোগী হাঁসের মূলত মানে বেশি হয়ে থাকে এবং এই দুটো রোগে হাঁসের মর্টালিটি বেশি হয়। এই জন্য আমরা খামারিদেরকে সময় মতো টিকা দিতে বলি যে আমরা যে হাঁসের বয়স যখন তিন সপ্তাহ বয়স, তখন থেকেই এই ডাক প্লেগ রোগের টিকা দিতে হবে এবং পনেরো দিন পরে আবার ডাক প্লেগের টিকা দিতে হবে। এবং এভাবে হাঁসের বয়স যখন দুই মাস বয়স, তখন তাকে ডাক কলেরার টিকা দিতে হবে এবং এর পনেরো দিন পরে আবার ডাক কলেরা রোগের টিকা দিতে হবে এবং প্রতি ছয় মাস পর পর এভাবে ডাক প্লেগ এবং কলেরা রোগের টিকা দিয়ে যেতে হবে। তাহলে আমরা ডাক প্লেগ এবং ডাক কলেরার থেকে যে মর্টালিটি হয় আমরা হাঁস থেকে এভাবে রক্ষা করতে পারবো। আর এছাড়া কলিবেসিলিস, এগুলো বিভিন্ন ধরনের যারা সংক্রামক রোগ আছে, এগুলো থেকে বাঁচার জন্য হাঁসকে পরিষ্কার পানি খাওয়াতে হবে, হাঁসের ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, বিভিন্ন ধরনের জীবাণুনাশক ঔষধ দ্বারা হাঁসের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন, হাঁসের খাদ্যের পাত্র এবং হাঁসের ঘরের চারদিকে চুন ছিটিয়ে দিতে হবে এবং বায়োসিকিউরিটি, মূলত হচ্ছে বায়োসিকিউরিটি জোরদার করতে হবে। তার ঘরের চারদিকে বেড়া দিতে হবে এবং আগন্ত অন্যান্য যে প্রাণী আছে ওগুলো থেকে তার খামারে যেন না ঢুকতে পারে সেভাবে ব্যবস্থা রাখতে হবে। আমরা এভাবে যদি হাঁসের বায়োসিকিউরিটি বা জৈব নিরাপত্তা এবং টিকা, বিভিন্ন ধরনের টিকা যদি আমরা হাঁসকে নিয়মিত প্রয়োগ করে থাকি বা সময় মতো প্রয়োগ করে থাকি, তাহলে আমরা হাঁস পেলে অনেক লাভবান হব।
হ্যাঁ, আপনি প্রশ্ন করেছেন যে হাঁসের যে পা খোঁড়া হয়ে যায়, প্যারালাইসিস হয়ে যায়, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, এটার কারণটা কি? ধন্যবাদ আপনাকে। এটা হাঁসের একটা খুবই কমন রোগ। এটা হাঁস হতে পারে, পোলট্রি মুরগির রোগ হতে পারে। তা আমরা জানি সাধারণত B one vitamin B one B two যদি তার খাদ্যে অভাব দেখা দেয়, তার শরীরে যদি বি ওয়ান বি টুর ঘাটতি হয়, তখন হাঁসের মানে প্যারালাইসিস রোগ হয়। সেক্ষেত্রে আমরা খাদ্যে vitamin B one B two দিতে পারি বা পানিতে যে vitamin B one B two powder মিশিয়ে হাঁসকে দিলে আমাদের হাঁসের প্যারালাইসিস রোগটা হয়। এছাড়া বিভিন্ন রোগের কারণেও হতে পারে, যেমন ডাক প্লেগ হলে এরকম হতে পারে। তখন সেক্ষেত্রে আমরা যদি ভ্যাকসিন তো আগে থেকেই যদি দিয়ে রাখি তাহলে আমরা এই রোগগুলো হবে না, এবং যদি হয়ে যায় সেক্ষেত্রে হাঁসের ট্রিটমেন্ট দিতে হবে যেন আমরা হাঁসের, তখন সেক্ষেত্রে আমরা তাদের খুঁড়িয়ে রোগের যে সমস্যা সঠিক চিকিৎসা যদি আমরা দিয়ে থাকি, বিভিন্ন অ্যান্টিবায়োটিক ইউজ করা যেতে পারে। সেক্ষেত্রে আপনার এই ভিটামিন বি ওয়ান ভিটামিনের অভাবে যদি হয় সেক্ষেত্রে vitamin B one B two বাজারে অনেক ধরনের আছে, যেমন এসকাবিট বি ওয়ান বি টু, তারপর ভিটা থ্রি, এ ধরনের অনেক ধরনের কম্পো থায়াভিন, এ ধরনের কম্পোজিশন বাজারে পাওয়া যায়। সেক্ষেত্রে আমরা এগুলো সাজেস্ট করে থাকি। আর রোগের কারণে যদি হয় সেক্ষেত্রে আমরা রোগের ট্রিটমেন্ট দিয়ে থাকি। আর যেন রোগ যেন না হয় সেজন্য আমরা আগে থেকে খামারিকে ভ্যাকসিন দেওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকি, কারণ একটা ভ্যাকসিনের খরচ অনেক কম, কিন্তু যদি রোগ হয়ে যায় সেক্ষেত্রে মর্টালিটি অনেক বেশি এবং চিকিৎসা খরচ অনেক বেড়ে যায়। সেজন্য অবশ্যই তাকে বিভিন্ন প্রতিরোধের জন্য ভ্যাকসিন প্রয়োগ করতে হবে এবং খাদ্যেও যেন ভিটামিন বি ওয়ান বি টুর ঘাটতি দেখা না যায় সেজন্য পানিতে আমরা vitamin B one B two use করতে পারি। বিশেষ করে হাওর এলাকা বা হাঁস পালা খুবই লাভজনক, কারণ হাওরের যে পানিতে প্রচুর হাঁসের খাদ্য পাওয়া যায়, প্রাকৃতিক খাদ্য, এগুলো হাঁসের খাদ্য খরচ অনেক কমিয়ে দেয়। তো আমরা এখন বর্তমানে হাঁস বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এবং হাঁসের মাংসও বেশ সুস্বাদু, বিভিন্ন মানুষজন এখন খুবই উপভোগ করছে হাঁসের মাংস, এটা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আমি খামারিদেরকে বলবো যে আমরা যে পরামর্শটা দিয়ে থাকি এই পরামর্শটা যদি তারা সঠিকভাবে যেন কাজে লাগান তাহলে আমরা তারা হাঁস পালের লাভবান হবেন, আমাদের তাদের আর্থিক উন্নতি হবে, পাশাপাশি দেশের স্বাবলম্বী, দেশের উন্নতি হবে, আমরা একটা স্বনির্ভর দেশে পরিণত হব।
এতক্ষণ পর্যন্ত আমাদের স্যার ডক্টর মোহাম্মদ মাসুদ করিম সিদ্দিকী স্যারের যে কথাবার্তাগুলো বলছে, এই কথাবার্তাগুলো যদি আপনারা ফলো করেন আর তার দিক নির্দেশনাগুলো যদি আপনারা মেনে চলেন মেনে চলেন তাহলে ইনশাল্লাহ আপনার খামারে লাভবান হবেন নিশ্চিত। আর আজকের এই ভিডিওতে স্যারের যে কথাবার্তাগুলো বলছে, যদি এগুলো আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে আপনার আরেক খামারি বাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা উদ্যোক্তা হন, সফল করার দায়িত্ব আমাদের। প্রিয় দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।